আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 6 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, রিসেন্টলি গত দু একদিনের ব্যবধানে কুয়েতের স্বর্ণের রেটটা প্রতিদিনই কিন্তু কমে যাচ্ছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের যে রেটটা রয়েছে সেটা আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 386 টাকা 1 পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে 377 টাকা 84 পয়সা। আমান এক্সচেঞ্জের রেটটা গতকালকে থেকে আবার আজকে এক লাফে অনেকটাই কিন্তু কমে গেছে, তবে দিনের মাঝামাঝি হয়তো রেটটা বাড়তে পারে। আলমুল্লা এক্সচেঞ্জে 384 টাকা 61 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 386 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 386 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 386 টাকা 1 পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 386 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 386 টাকা 1 পয়সা, কুয়েতের ওমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ইউই এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 33 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 874 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 988 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 35 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 173 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।